আমরা ছোট সময় শুনতাম না, অতি চালাকের গলায় দড়ি, অতি বোকার পায়ে বেড়ি, বা বিপদের বন্ধু এই সত্যিকারের বন্ধু, বা আমরা এরকমই শুনতাম বিদ্বান সর্বত্র পূজ্যতে, অতি উত্তম গৌরিতম। আমরা এই ধরনের যে কথাগুলো শুনতাম ছোট সময়, এগুলো শুনতে খুব ভালো লাগতো। আসলে এই কথাগুলোই হচ্ছে প্রবাদ, ইংরেজিতে proverb. অনেকেই যারা ইংলিশের প্রিপারেশন নেয়, বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়, তারা কিন্তু এই জায়গাটাকে একটু ওভারলুক করে দেয় যে proverb ইম্পর্টেন্ট নয়। আমরা ইডিয়মস নিয়ে প্রচুর চর্চা করি, প্রচুর এটা নিয়ে আলোচনা হয়, কিন্তু যেটাকে আমরা স্কিপ করে যাই সেটা হচ্ছে proverb. কিন্তু আজকে যারা কম্পিটিটিভের ফিল্ডে রয়েছে বা যারা বিভিন্ন ধরনের এক্সামের কোয়েশ্চেন গুলো দেখছে, স্টাডি করছে, তারা এটা দেখতে পাচ্ছে যে proverb আজকে ইনসেপারেবল পার্ট হয়ে গেছে কম্পিটিটিভ এক্সাম। তুমি যে কোনো পরীক্ষা দাও, স্টেট বা সেন্ট্রাল, স্টেট বা সেন্ট্রাল, সে তুমি kp wbp জন্য প্রিপারেশন নিতে পারো, তুমি ডাব্লিউবিসিএস প্রিলিমিনারির জন্য প্রিপারেশন নিতে পারো, বা তোমার পিএসসি ক্লার্কশিপ থাকতে পারে, ssc cgl chsl MTS বা তোমার যে কোনো পরীক্ষা, ব্যাংক হোক বা ইভেন টেটের পরীক্ষা, সব পরীক্ষাতে proverb আজকে কিন্তু অনেক অনেক ইয়েতে রেগুলার বেসিসে কিন্তু এটা আসছে। তাই এই ক্লাসটাকে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। এরপর মনে প্রশ্ন আসছে যে proverb জিনিসটা কি? proverb হচ্ছে প্রভাব, যেটা বাজারে চলছে, তুমি আমি চাইলেও সেটা চেঞ্জ করতে পারবো না। যেটা চলছে, যেটা সবাই বলে, সেটাই proverb। সেই একটা একটা কথা দেখবে, একটা সিনেমার ডায়লগ ছিল না, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে পাগলা। হ্যাঁ, এই ধরনের কথাগুলো হচ্ছে proverb। ওটা যদিও proverb নয়, ওটা একটা বাংলা সিনেমার ডায়লগ, কিন্তু আমি বলছি এগুলো হচ্ছে proverb। proverb মানে হচ্ছে প্রবাদ। এগুলোকে তুমি চাইলেও you cannot change it. পরীক্ষাতে বিভিন্নভাবে আসছে। পরীক্ষাতে আগে আসতো কি আসতো, চারটে অপশন, একটা কেবল ঠিক থাকবে, বাকিগুলোতে সামান্য সামান্য প্রবলেম থাকবে। মানে একটা যে কোনো proverb দিয়ে দিল, তার মধ্যে কিছু গ্রামাটিক্যাল বা কিছু ওয়ার্ডের মিস্টেক থাকবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় হাফ দিয়ে হাফটা ফিল ইন the blank করতে বলছে, বা এমনও পরীক্ষাতে আসে যে মানে কি। অনেক পরীক্ষাতে এখন আসছে, সেন্ট্রাল বা স্টেটের পরীক্ষাতে আসছে, যেটার মানে কি, অর্থটা কি, what's the meaning of this proverb. এই জন্য আমরা আজকের একটা কমপ্লিট ক্লাস করাতে যাচ্ছি। আমরা টোটাল অনেক কটা proverb করবো, কিন্তু আজকের ক্লাসটাই একটা ক্লাস নয়। দেখো, এটা আমি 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 এটা ইচ্ছে করেই করলাম না যে আমি একটা ক্লাসের মধ্যে সবটা করে দেবো, সেটা দেখা হয়তো তোমাদের একটা বোরিং লাগতে পারে। তাই আমি আজকে একটা পার্ট ওয়ান নিয়ে এসেছি। আমি এইভাবে পার্ট বাই পার্ট ক্লাসগুলো নিয়ে আসবো, কারণ প্রভাবের জায়গা থেকে আমি গ্যারেন্টি দিচ্ছি এইগুলোর বাইরে আসবে না। এই প্রতিটা ক্লাস যদি করতে পারো, তাহলে এর বাইরে কোনোভাবেই পরীক্ষাতে আসবে না। এবং আমি একটু মানে এটাও দায়িত্ব নিয়ে বলছি, তুমি যে পরীক্ষায় দাও এই ক্লাসগুলো করলে তুমি এক থেকে দু নম্বর কিন্তু কনফার্ম করতে পারবে যে হ্যাঁ আমি proverb টা যেমনই প্রশ্ন, proverb এ কিন্তু আমি মানে, বাংলা মানে, তার ইংলিশ কি মানে, সবটা নিয়ে আলোচনা করেছি। ক্লাসটা শুরু করব, তার আগে তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা প্রেস করে দিও বা বেল আইকনটা প্রেস করে দিও। কেন? আমাদের এই ক্লাসে কম্পিটিটিভ এর ফিল্ডে ইংলিশের জায়গা থেকে, ইভেন শুধু কম্পিটিটিভ নয়, যারা ইংলিশটা শিখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটাতে ইংলিশের জায়গা থেকে সাপোর্ট দেওয়া হয়। তো এটাই প্রত্যেককে বলবো যে তোমরা চ্যানেলটার পাশে থাকো, একটু শেয়ার করে দিও ক্লাসগুলো, কেন এই ক্লাসগুলো অনেকেরই খুব কাজে লাগবে, তাই তাদের কাছে যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যায় সেটা তোমাদের হাত ধরেই পৌঁছাবে এই আশা রাখি, তোমরা পাশে থাকবে। তো চলো আজকের সেশন শুরু করব। আজকে খুবই ইন্টারেস্টিং ক্লাস হচ্ছে এবং এই ক্লাসটা আমরা শুরু করব। দেখো কি রয়েছে, বার্কিং ডগ সেলডম বাইট, মানে যে কুকুর খুব ডাকে সে কামড়ায় না। যে কুকুর খুব ডাকে সে কামড়ায়। যে মেঘ গর্জায় সে বর্ষায় না, বলে না, যে মেঘ গর্জায় সে কখনো বর্ষায় না। One who makes bold threat are likely to be less dangerous. যে বলে এই করে দেবো ওই করে দেবো, তারা কিন্তু ডেঞ্জারাস। এই সিনেমা, যাত্রা সিনেমা নাটকে দেখবে ভিলেন কি করে, এরপরে আমি মেরে দেবো, এই পরে এই করে দেবো, আসলে কি সে করে? যে অ্যাকচুয়ালি করবে সে কখনো বলবে না, এটা মাথায় রাখতে হবে, সে কিন্তু বলবে না। যারা খুব বলে, বড় বড় সেই বলে না ফিকছে, তো এর কিন্তু কোনো দাম নেই। এই জন্য বলছে বার্কিং ডগস। দেখো এখানে ডগস আছে, তাই ভার্বটা সিঙ্গুলার মানে ইয়েতে আছে, প্লুরাল ভার্ব আছে। আর এখানে ডগ থাকলে এটা বাইটস হতো, মনে রাখবে এটা ডগস আছে বলে বাইট আছে, কেন বাইটটা হচ্ছে প্লুরাল ভার্ব, আর ডগ হলে বাইটস হতো, যেটা সিঙ্গুলার ভার্ব হয়ে যাবে। তাহলে যে কুকুর খুব ডাকে, এটাকেই আবার বলে যে যে মেঘ গর্জায় সে কখনো বর্ষায় না। One who makes bold threat, তিনটেই মনে রাখতে হবে। এটা মানে এটা প্রশ্নটা, এটার মানেটা কি, ইংলিশটা। The empty vessel sounds much, দেখো এখানে ভেসেল আছে, সাউন্ডস হয়ে গেছে, মানে একটা হলে সিঙ্গুলার আছে তার জন্য সাউন্ডস হয়েছে। তাহলে the empty vessel sounds much, খালি কলসির আওয়াজ বেশি। One who claims to be highly wise are likely to be less wise. যে নিজেকে বলে আমি বিশাল, সে আসলে কম। দেখবে তারই খিদাটা থাকে। এটা হয় না কুয়োর ব্যাঙ ভাবে আরে কি বড় জলের মধ্যে রয়েছে, আছে সমুদ্রের প্রাণী, সে পাত্তা দেয় না, মানে সে ওর সঙ্গে ভাবেই না, কারণ সে জানে যে আসলে জলের গভীরতা, জলের প্রশস্তি কতটা, একটা কুয়োর ব্যাঙ বুঝতে পারবে না সে। The empty vessel sounds much, যে ভেসেলটা বেশি শব্দ করে, মানে যে ভেসেলটা সে হচ্ছে সেটা বেশিরভাগ ক্ষেত্রে খালি। আমরা আমরা যখন একটু কম কম কোনো জিনিস পড়ি বা কোনো জিনিস যে কোনো একটা নতুন বিষয় একটু পড়ছি, তখন মনে হয় কত না জানি, যত পড়বে তত জানতে পারবে যে আমি কতটা কম জানি, এটাই তো নিয়ম। তো the empty vessel sounds much, খালি কলসির আওয়াজ বেশি। Who claims to be highly wise are likely to be less wise. এগুলো কিন্তু মোস্টলি রিপিটেড বিভিন্ন পরীক্ষা। A little knowledge is a dangerous thing.
অল্প বিদ্যা ভয়ঙ্করী। Knowing a little about something tends to overestimate abilities. কম জিনিসটা অনেক সময় নিজেকে বেশি বলে চালায়। এরকম এটা আর পলিটিক্সে আমরা দেখছি, আমি কারো পার্টিকুলার নাম করছি না, তোমরা সবাই বুঝতেই পারছো আজকে পলিটিক্যাল সিনারিওতে তুমি এই টাইপের পাবলিক পাবে, কিচ্ছু জানে না, ভাঁড়ে মা ভবানী, কিন্তু এমন একটা তার ক্লেম যে সে সব জানে, আসলে লোক বুঝছে। আমি বলছি knowing a little about something tends to overestimate others, মানে ওভার এস্টিমেট করে তার এবিলিটি, এতটা সে জানেই না, তবু সে এটা করে। লুক বিফোর you lip, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। Before doing anything one should think about its consequence. আগে কাজটা করার আগে ভাবো, হয় না? আমি একটা সহজ ভাষায় গল্পের ছলে বোঝাই, একটু গল্পের ছলে বোঝাই। ছাদে শুয়েছে, ছাদে শুয়েছে, এবারে নিচে নামবে, আর সিঁড়ি দিয়ে কেন নামবো, দেখলাম খড়ের গাদা ছিল বা বালি ছিল, বালি ছিলই দেখছিলাম, কালো দেখলাম বালি ছিল, আজ তো এসছি, আর দেখলাম কেন সিঁড়ি দিয়ে নামবো, ঝাঁপ মেরে দিলাম বালিতে। কখন যে বালি তুলে প্লাস্টার হয়ে গেছে সেটা তো আমি বুঝতে পারিনি, হাত পা ভেঙে গেল। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, আগে ভাবো, first think after that do. Think before act, look before you leap. Leap মানে ঝাঁপানো, মানে আগে দেখো তারপরে ঝাঁপাও। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তোমাদের মনে হচ্ছে স্যার ঠিক আছে এগুলো তো করছি, কিন্তু প্রশ্নটা কিরকম ভাবে আসবে, আমি ডেসক্রিপশনে কোয়েশ্চেন কিরকম আসবে সেটা আমি লিখে দিচ্ছি, দেখো দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে কোয়েশ্চেন কেমন আসবে, এগুলো থেকে কি ধরনের তিন টাইপের কোয়েশ্চেন আসতে পারে আমি সেটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, তাহলে আইডিয়া চলে আসবে। A friend in need is a friend indeed. বিপদের বন্ধুই আসল বন্ধু। বন্ধু কে? যে বন্ধু বিপদে তোমার পাশে আসে। জন্মদিনে বন্ধুকে নিমন্ত্রণ করেছো, প্রচুর তোমার বন্ধু বান্ধব চলে এলো, এটা কিন্তু সত্যিকারের বন্ধু নয়, হয় না? তুমি দেখবে প্রত্যেকে, আমাদের প্রত্যেকের হয়তো একটা দুটো করে social media account, Facebook account রয়েছে, যেখানে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার করে বন্ধু। যখন হসপিটালে আমরা ভর্তি হই সেই পাশের লোকগুলো কিন্তু বাড়ির লোকেই হয়। বিপদের বন্ধু সত্যিকারের বন্ধু। আমি বলছি না যে সবাই এরকম আছে, আমি আমি নিজে এরকম অনেক মানুষের সাথে পরিচিত যাদের কাছে আমি কৃতজ্ঞ, তার সত্যিকারই they are outstanding person, they always help me in my distress. আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা তারা সত্যিকার একটা ভালো মানুষ তোমার পাশে থাকা, সেটা অনেক অনেক বড় ব্যাপার, অনেক ভাগ্যের ব্যাপার। আমি বলছি friend in need is a friend indeed. বিপদের বন্ধুই সত্যিকারের বন্ধু। One who helps in distress is actual friend. যে তোমার বিপদে তোমার হাতটা ছাড়বে না, সেই তোমার বন্ধু।
Practice makes man perfect. অনুশীলন মানুষকে সেরা বানায়। The more you practice, the more fluency will come, the more excellency will come, the more proficient, strong you will be. আজকে সচিন টেন্ডুলকরকে বলা হয় god of cricket, that is for practice. তিনি তার ইন্টারভিউতে, তার অটোবায়োগ্রাফিতে বলেছেন, practice actually makes him Sachin Tendulkar. যে কি পরিমাণ বিভৎস প্র্যাকটিস তিনি করেছেন। প্র্যাকটিস অবশ্যই স্কিল ইম্পর্টেন্ট, বাট সেই স্কিলটা এক্সেলেন্ট জায়গায় যায় আফটার প্র্যাকটিস। তুমি ইয়ের কথাই ভাবো না, বিরাট কোহলি আজকে এই বয়সে ইন্ডিয়ান ক্রিকেটে যে ফিটনেস তিনি ধরে রেখেছেন, এটা এটা সত্যি আউটস্ট্যান্ডিং। এটা আগে ছিল না, ভবিষ্যতে হয়তো তার অনেকেই আসছে যারা প্রচন্ড ফিট, কিন্তু আগে তুমি প্রিভিয়াস ক্রিকেটে চলে যাও, সেখানে কিন্তু এই লেভেলের ফিটনেস একজন ক্রিকেটারে এটা ভাবা যায়নি, যেটা বিরাট কোহলি আজও সেটাকে ইনট্যাক্ট অবস্থায় রেখেছেন। Practice makes man perfect. অনুশীলন মানুষকে সেরা বানায়। The more you one practice, the more he gets perfection. Handsome is that handsome does, যে সে সুদর্শন যে সুদর্শন কাজ করে। দেখো দেখতে সুন্দর রূপ, আমরা রূপের পিছনে ছুটি, আমরা রূপ দেখে আরে কি লাগছে, আরে কি বিউটিফুল, কি হ্যান্ডসাম এইসব বলি, বাট অ্যাকচুয়ালি রূপ কি থাকবে? এটা তো ট্রানজিয়েন্ট। সেই ভোরের পাতার উপর ভোরের শিশির বিন্দু, পাতায় যেমন শিশির বিন্দু থাকে, সূর্যের আলো ইয়ে হওয়ার সাথে সাথে সেটা পড়ে যায়, তো ক্ষণস্থায়ী, transient. It's not it's not permanent, this is completely temporary. তাহলে হ্যান্ডসামকে যে হ্যান্ডসাম কাজ করে, যে মানুষের পাশে দাঁড়ায়, যে মানুষকে ভালো কাজ করে, মানুষের উপকারে যেরকম লাগে এরকমের কাজ করে, সে অ্যাকচুয়ালি সুদর্শন। তাহলে how one acts is more important than how one looks. শুধুমাত্র রূপটা, এটা রূপ তো নিয়ে মানুষ জন্মায়, এটা তো কিছু করার নেই। What what type of look you have, that is not controlled by you, but which is controlled by you, that what you do, what you do to the people, fellow people, to the society, that is totally controlled by you. তো আমি এটাই বলছি যে এটাই most important, not the look but the deed or the work. Ill got ill spent, অসৎ উপায় উপার্জন থাকে না, তাই না? যে টাকা তুমি খারাপ ভাবে রোজগার করবে, কারণ মনে রাখবে তুমি কার কারো কাছ থেকে কেউ যে ইয়ে হয়, কি শান্তি। আমরা পলিটিক্যাল লিডারদেরকে দেখছি বিভৎস দুর্নীতি, বিভৎস খারাপ কাজ করে একটা হিউজ অ্যামাউন্টের কোটি কোটি টাকা তারা কিন্তু তারা নিজের আত্মস্থ করেছে। তারপরে কি বাকি জীবনটা জেলে কাটছে। কি হলো ভাই টাকায়? এই টাকার কি দাম? সে তো বাকি লাইফ ইমপ্রিজনমেন্টে থাকবে, ওই হয়ে গেল। আমি বলছি অসৎ উপায়ে টাকা যেটা অর্জন করবে, which you earn by which you actually do not earn, you just get illegally from someone, that money will not be a very effective for you. অসৎ উপায়ে যে উপার্জন সেটা থাকে না। Money earned by dishonest way is wasted purposelessly. হবেই হবেই।
তুমি দেখবে আগেকার যে জমিদার কথা ছিল, আজকে সেই পুরাতন আমলের জমিদার, সেই বিশাল প্রতাপ সেই সময়, সেই সময়ের মানুষ তাদের ইয়ে আজকে কোন জায়গায় পৌঁছেছে, বা তার পরবর্তীকালে তুমি দেখবে যে কি বিভৎস জায়গায় তাদের ইয়ে পৌঁছেছে। কেন? তুমি কারো চোখের জলকে, চোখের জলের মানে দ্বারা কারো চোখের জল ফেলছে, সেই তার কাছ থেকে টাকাটা ছিনিয়ে নিচ্ছ, সেই টাকায় তুমি ভাবছো যে তুমি ভালো কিছু করবে, সেটা কোনোদিন হতে পারে না। কারণ আজকে মনে রাখবে, কৃতকর্ম তোমাকে এ জীবনেই টোটো দিয়ে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই জীবনেই দিয়ে যেতে হবে। আমি যা ভুল করেছি, আমি যা পাপ করেছি, সেই পাপের মূল্য আমাকে এই জীবনেই চোকাতে হবে, এটা নিয়ম। Ill got ill spent. Next কি আছে? Too many cooks spoil the broth. অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। If many people are involved in an activity, it will not be well. যদি অনেক লোক মিলে একটা কাজ করে তাহলে কিন্তু সেই কাজ কোনো লাভ হয় না, কাজের কোনো গুরুত্ব থাকে না, বা কাজটার কোনো ধরনের ভালো যে কোয়ালিটি, সেই কোয়ালিটির থাকে না। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট বলে। একটা কাজ ঠিক আছে, যেটা দরকার সেটা ঠিক আছে, কিন্তু যেখানে ইন মানে যে ওটার সাথে কানেক্টেড নয় সেই রকম লোককেও দিয়ে দেওয়া হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এমন এমন মানুষকে এমন এমন জায়গায় চাপানো হয়েছে, দপ্তরে চাপানো হয়েছে, যারা তার সাথে আলোকবর্ষ তাদের কোনো যোগাযোগ নেই, সেই মানুষরা সেটা চালাচ্ছে। একজন ছবি আঁকিয়ে তিনি বিজ্ঞান মঞ্চ চালাচ্ছেন, একজন শিল্পী অভিনেতা তিনি একটা এডুকেশনের ভোকেশনাল ডিপার্টমেন্ট চালাচ্ছেন। আমি বলছি এটা দিয়ে কোনো কাজ হবে? আসলে যেটা হওয়া সেটাই হচ্ছে। If many people are involved in an activity, it will not be well. না, এটা কোনোদিনই ভালো হবে না। অনেক লোক যদি একটা কাজে যুক্ত হয়ে যায় সেটাই ভালো কিছু হবে। A good name is better than riches. সুনামের সুনাম টাকার চেয়েও দামি। নাম খুব গুরুত্বপূর্ণ জিনিস, তোমাকে লোক ভালো বলে, you have some fame, you have some name, এটা টাকার চেয়েও দামি। তোমার টাকা আছে, টাকা আসবে, টাকা যাবে, কিন্তু নাম একবার চলে গেলে হাজার টাকা দিয়ে তুমি কিন্তু আর সেটাকে নিয়ে আসতে পারবে না। আজকে সেই দাগি সেই জায়গাটা থেকে যাবে। A good name is better than riches. সুনাম টাকার চেয়েও দামি। Reputation of man is more important than his wealth. একটা মানুষের রেপুটেশন তার ওয়েলথ টাকার চেয়ে অনেক বেশি দামি। Fortune favours the brave. যে সাহসী ভাগ্য তার উপরে প্রসন্ন। সাহসী, সাহস খুব গুরুত্বপূর্ণ জিনিস। A brave man is likely to be victorious. যে সাহসী মানুষ, সাহসটা দেখাতে হবে। আজকে যারা যুদ্ধ করেছে, যারা জয়লাভ করেছে, তারা সাহসী ছিল। এই জন্য দেখবে উইলিয়াম শেক্সপিয়ারের ম্যাকবেথ নাটকে বলছেন, এই কথাটা রয়েছে, fortune as if fortune smiled on Macbeth. ভাগ্যদেবী যেন ম্যাকবেথের দিকে তাকিয়ে হেসেছেন, মানে কি ম্যাকবেথ এত সাহসী যে ভাগ্যদেবীও প্রসন্ন হয়ে গেছে। নেপোলিয়নের সেই বিখ্যাত কথা ছিল না, impossible is a word which is found in Foote's dictionary.
পারবো না, অসম্ভব। এটা এমন একটা শব্দ যেটা বোকার অভিধানে পাওয়া যায়। Hunger is the best sauce. খিদে হলো সবচেয়ে সুস্বাদু sauce. Hunger gives taste to the food. আমরা অনেক সময় অনেক ভালো ভালো খাবারকে দেখে অরুচি করি, আরে এই খাবারটা খেতে পারবো না, এটা আমার দ্বারা খাওয়া যাবে না, আরে কি নোংরা খাবার, কি বাজে খাবার, কি খারাপ টেস্ট। আরে ভাই, খিদে যদি পেটে থাকে না, তুমি খাবারটাই দেখবে না, তাই না? মানুষ ভাত খায়, শুধু ভাত খেয়ে নিচ্ছে, জিজ্ঞেস করছে কি দিয়ে, কেন তুমি ডাল তাল কিচ্ছু নাওনি, কি দিয়ে খেলে ভাতটা? বলছে খিদে দিয়ে খেলাম বাবু, খিদে দিয়ে খেলাম। Hunger is the best sauce. ক্ষুধা, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। যার একবার ওই ওই জঠর জ্বালা থাকে, সে সবকিছুর মধ্যে খাবার দেখতে পায়, এটা মানতে হবে। খিদে হলো সবচেয়ে সুস্বাদু সস। Hunger gives taste. ক্ষুধাই আসলে খাবারের টেস্ট নিয়ে আসে। Out of frying pan into the fire. এতক্ষণ প্যানে ভাজছিল, এরপর আগুনে ঝাঁপ দিয়ে দিল। এক বিপদ থেকে অন্য বিপদে। From bad situation to one that is worse. খারাপ ছিল, তার থেকে আবার খারাপ হলো। আমরা পলিটিক্সেই দেখছি, আমরা পলিটিক্সে ইংরেজরা খুব খারাপ করেছিল, তারপরে রাজনৈতিক দল আমাদের দেশীয় লোক, দেশের লোক, তারা দেশকে শাসন করতে শুরু করলো, তারা সরকার এলো, সরকার বানালো, মনে হচ্ছে তার থেকেও খারাপ। তারপরে সেই সরকার চেঞ্জ হয়ে আরেক সরকার এলো, সে আবার খারাপ। তারপর আরেক সরকার এলো, সে আরো খারাপ। মানে এটা একটা খুব বাজে কনসেপশন তৈরি হয়ে গেছে। এই ট্রেডিশনটা একটা ব্ল্যাক ট্রেডিশন, ডেঞ্জারাস ট্রেডিশন, যে যে আসবে, এতদিন আমাকে পায়ে মারছিল, এরপরে সে আসবে মাথায় লাঠি মারবে, বাড়ি মারবে। আমি এটাই বলতে চাইছি, from bad situation to one that is worse. Charity begins at home. আগে ঘর তারপরে পর। অনেকে এই টাইপের পাবলিক থাকে দেখবে, বাইরে বিশাল বড় বড় লেকচার, বড় বড় কথা, এই সাহায্য করতে হবে, এই কথা, বাড়ির লোক দেখেন। এই এই ভালোবাসা, এই সহমর্মিতার কোনো দাম নেই। আমার আগে ঘর তারপরে পর। A person first responsibility is for the needs of the own family. এটা মানতে হবে ভাই, এটা এটা প্রবাদ, আমি তুমি চাইলেও চেঞ্জ করতে পারবো না। A person first responsibility is for the needs of his own family. আগে ঘর তারপরে পর। The nearer the church, the farther from God. আলোর নিচে আঁধার। Those who are involved in religious work are likely to be sinful. অনেক সময় হয় ধর্ম এ নেশা, আমি সব ক্ষেত্রে বলছি না, অরিজিনাল যে ধর্ম, অরিজিনাল যে ইয়ে, সেটা হচ্ছে অন্তরে, মনে। অবশ্যই প্রচুর মানুষ ধার্মিক মানুষ যারা সত্যিকারের ধর্ম করেন, কিন্তু এই টাইপের রাস্তায় পাবলিক দেখবে যারা ধর্মটাকে ব্যবসা বানিয়ে নিয়েছে।
তাদের কোনো ধরনের নেগেটিভ কাজকর্ম করতে কিচ্ছু যায় আসে না, কিন্তু তারা নিজেরা নিজেদেরকে জাহির করে যে আমরা খুব বড় ধার্মিক। আমি বলছি those who are involved in religious work are likely to be sinful. Prevention is better than cure. সময় থাকতে সতর্ক হও। It is easier to stop something happening in the first place than repair the damage after it has happened. আগে সময় থাকতে, প্রিভেনশন is better than, আগে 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 প্রবলেমটাকে আগে থামাও, সলভের গল্প আগে হয় না পরে। আগে আমরা কি করি, কোন জায়গায় একটা কেটে গেছে, আগে কি বলা হয় যে আগে রক্তটা থামাও, রক্ত যাতে না পড়ে, তারপরে দেখা যাক, তারপরে যা হবে তারপরে দেখা যাক ওটাকে কিভাবে সুস্থ করা যায়, অ্যান্টিসেপটিক সবটা ঠিক আছে, বাট ফার্স্ট স্টপ ব্লিডিং, আগে ব্লিডিংটাকে স্টপ কর। আমি এটাই বলছি, prevention is better than cure. Next, birds of same feather flock together. চোরে চোরে মাসতুতো ভাই। Persons having similar interest are likely to be friends. তোমার সব থেকে ভালো বন্ধু, যাকে তোমার মনে হয় যে আমার সত্যিকারের ভালো বন্ধু, আমি যা যেরকমটা সবটা সে আমার আমার মানে আমি যা চাই সব তার মধ্যে রয়েছে। আমি বলছি এটা birds of same feather flock together, একই রকম পার্সনস হ্যাভিং সিমিলার, তোমার সব থেকে যে ভালো বন্ধু। একটা ভালো কথা আছে, এই যে আমরা একটা কথা বলি আমি তোমাকে ভালোবাসি, I love you, এই কথাটার মধ্যে একটা বিশাল থিওরি রয়েছে। আসলে মানুষ কোনোদিন অন্য মানুষকে ভালোবাসতে পারে না। তুমি তখনই একটা মানুষকে সত্যিকারের ভালোবাসো যখন তোমার মনের মধ্যে যে ভালো লাগা বা ভালো যে গুণাবলীগুলো আছে তখন তার মধ্যে খুঁজে পাও, তখন সেই মানুষটাকে তুমি বলো আমি তাকে ভালোবাসি। তাহলে অতএব এটাই প্রমাণিত হয় মানুষ আসলে নিজেকেই ভালোবাসে, মানুষ অন্য কাউকে ভালোবাসতে পারে না। তুমি সেই মানুষটাকে ভালোবাসো যার মধ্যে তোমার ওই তুমি যে গুণাবলীগুলো চাইছো, মানে তোমার তুমি যেরকমটা সেই কোয়ালিটিগুলো তার মধ্যে খুঁজে পাও, তখন হয় পারফেক্ট একটা কম্বিনেশন। এবার যখনই সেটা একটা গ্যাপ হতে শুরু করে তখনই সম্পর্ক ছেদ, বিচ্ছেদ। আমি এটাই বলতে চাইছি, এটা হচ্ছে birds of same feather flock together. Half a loaf is better than no bread. নাই মামার চেয়ে কানা মামা ভালো, কিছু তো আছে। Something is better than nothing, something is, কিছু তো আছে। আরে ভাই কিছুই নেই, তার চেয়ে তো কিছু আছে, এটা অন্তত ভালো। All's well that ends well, শেষ ভালো যার সব ভালো তার। এটা খুব আমাদের ওই মাধ্যমিকের লাস্ট পরীক্ষা অঙ্ক থাকতো, একদিন ছুটি বা দুদিন ছুটি, তারপরে লাস্টে থাকতো অঙ্ক। এখন তো অঙ্ক আগেও হয়, গণিতের ম্যাথমেটিক্স পরীক্ষা আগেও হয়, তো আগে কি হতো, অঙ্কটা শেষে হতো। অঙ্ক যারা পারে না বিশাল ভয় যে আমার পুরো খারাপ হয়ে যাবে, কারণ শেষ ভালো যার সব ভালো, শেষ তো আমার ভালো হবে না, তাহলে আমার সব ভালো হবে না। এইটা আমরা অনেক সময় বলতাম, it's if the result is happy then one forgets difficulty. আসল বিষয়টা হচ্ছে রেজাল্ট। আমরা আমরা বিশ্ব বিশ্বকাপে দেখলাম থ্রু আউট পুরো টুর্নামেন্ট জুড়ে ভারত কারোর সাথে হারেনি, ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার সাথে হেরে গেল। আমি যেটা আইসিসি মেন্স ওয়ার্ল্ড কাপ বলছি, সেখানে বলো আমরা সবাই কষ্ট পেয়েছি, আমরা তখন আমরা কি চাইলাম যে ভাই আগে হারলে হারতো, ঠিক আছে, নো প্রবলেম, শেষে জিতলে বরং ভালো হতো, সেই টেস্টটাই আমাদের অ্যাকচুয়াল ভালো লাগতো ভারতবর্ষের। ঠিক আছে, সেটাও আমরা পেয়ে গেলাম। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত আবার জিতে গেল, বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল। If the result is happy then one forgets difficulty. রেজাল্টটা যদি আজকে তুমি যদি চাকরিটা পেয়ে যাও, তুমি সফলতা পেয়ে যাও, সেখানে এত যন্ত্রণা, এত কষ্ট, এত লড়াই, সবটা তুমি সেটার সাথে ঠিক আছে তুমি ডিল করতে পারবে। If you get the success, if you get your dream job. Diamond cuts diamond, কাঁটা দিয়ে কাঁটা তোলা। And wise man is challenged by same one. কখনোই একটা বুদ্ধিমান লোক তার সাথে কিন্তু একটা ইয়ে হয় না, সাধারণ লোক তার সাথে কিন্তু পারবে না। তাহলে and wise man is challenged by the same one. একই রকম মানুষ কাঁটায় কাঁটা বলে না, লোহায় লোহা কাটে, লোহার যে লোহাগুলো যেটা কাটে সেটা কিন্তু একটা লোহাই হয়। সেটাই ডায়মন্ড কাটস ডায়মন্ড, কাঁটা দিয়ে কাঁটা তোলা। আমরা কুড়িটা proverb আলোচনা করলাম, এরকম আবার ক্লাস আসছে, ঠিক আছে? তোমাদেরকে চ্যানেলটার সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং এই ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ, এটাই বলার। অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হবে সুন্দর এরকমই সুন্দর ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। পাশে থেকো, সাথে থেকো, অন নোটিফিকেশনটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটা প্রেস করে দাও, আর একটু ক্লাসগুলোকে তোমাদের পরিচিত জনের কাছে একটু শেয়ার করে দাও। Thank you very much, thanks a lot.